গোলাপি ঠোঁট কার না পছন্দ? স্বপ্নেই চায় ঠোঁট রাঙাতে। জেনে নিন কিভাবে মাত্র 3 মিনিটেই ঠোঁট গোলাপি করার উপায়। ঘরোয়া lip বাম। গোলাপি ঠোঁটের জন্য ঘরোয়া উপায়ে তৈরি করা যায় lip বাম। 2 চামচ পেট্রোলিয়াম জেলির সঙ্গে 1 চামচ স্ট্রবেরি মিশিয়ে একটি lip বাম তৈরি করা যেতে পারে। প্রতিদিনের ব্যবহারে উপকার পাওয়া যাবে। চিনির স্ক্রাব ব্যবহার। চিনি প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে। ত্বকের উপর জমে থাকা মৃত কোষ দূর করে ঠোঁটের রং হালকা করতে সাহায্য করে। 2 চামচ মাখনের সঙ্গে 3 চামচ চিনি মিশিয়ে একটি ঘন পেস্ট তৈরি করতে হবে। সপ্তাহে 2 থেকে 3 দিন এই স্ক্রাব ব্যবহারে ঠোঁটের রং হালকা হবে। ঠোঁটের ঘরোয়া স্ক্রাব। দুধ এবং হলুদ গুঁড়া মিশিয়ে একটি ঘন পেস্ট তৈরি করতে হবে। ঠোঁট ভিজিয়ে নিয়ে একটি নরম ব্রাশ দিয়ে ঠোঁট ঘষে নিতে হবে। এরপর সামান্য পেস্ট দিয়ে ঠোঁটে লাগিয়ে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে। এরপর ঠোঁট ধুয়ে শুকিয়ে যাওয়ার পর lip বাম লাগিয়ে নিতে হবে। লেবুর রস। প্রাকৃতিক ব্লিচিং উপাদান হিসেবে পরিচিত লেবু, তাই ঠোঁটের কালচে ভাব দূর করতেও লেবু দারুণ কার্যকর। এক টুকরো লেবু নিয়ে ঠোঁটে ঘষে নিলেই উপকার পাওয়া যাবে। প্রতি রাতে ঘুমানোর আগে লেবুর রস মেখে ঘুমালে উপকার পাওয়া যায়। লেবু ও চিনির স্ক্রাব। 1 চামচ লেবুর রস, সামান্য নারকেল তেল ও 2 চামচ চিনি ভালোভাবে মিশিয়ে ঘন মিশ্রণ তৈরি করতে হবে। চাইলে আরও খানিকটা চিনি মিশিয়ে নেওয়া যেতে পারে। এই স্ক্রাব ঠোঁটে ঘুরিয়ে ঘুরিয়ে মালিশ করতে হবে। নরম এবং ছোট একটি টুথব্রাশ দিয়েও ঘষে নেওয়া যেতে পারে। কুসুম গরম পানি দিয়ে ধুয়ে lip বাম লাগিয়ে নিতে হবে। মধু। বাহ্যিক কারণে ঠোঁটের রং কালচে হয়ে গেলে তা ঠিক করতে মধু বেশ কার্যকর। রাতে ঘুমানোর আগে ঠোঁটে মধু মেখে ঘুমানো যেতে পারে। এতে সারা রাত ঠোঁটের নমনীয়তা বজায় থাকে, তাই ঠোঁটের কালচে ভাব দূর হয় এবং ঠোঁটে গোলাপি ভাব যুক্ত হয়। অলিভ তেল। অলিভ তেলে রয়েছে ভিটামিন সহ নানা রকম খনিজ উপাদান। প্রতিদিন ঘুমানোর সময় ঠোঁটে অলিভ অয়েল লাগিয়ে ঘুমালে ঠোঁট কোমল হয়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের লাইক কমেন্ট দিয়ে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।